Chinmoy Krishna প্রভুর জামিন, অক্ষয় তৃতীয়ার দিনে জামিন চিন্ময় কৃষ্ণ প্রভুর। প্রায় ছ মাস জেলবন্দি ছিলেন chinmoy krishna das। বারবার প্রশ্ন উঠেছিল কেন চিন্ময় দাসকে গ্রেফতার করা হলো? হাজার হাজার জঙ্গিকে যখন মুক্ত করা হচ্ছে ইউনূস জমানায়, তখন এই চিন্ময় কৃষ্ণ দাসের কি অপরাধ ছিল যে গত ছ মাস ধরে তাকে জেলে থাকতে হলো? কেন জামিন পাওয়া যাচ্ছে না চিন্ময় কৃষ্ণ, কেন জামিন পাচ্ছেন না? এ নিয়ে বিভিন্ন মানবাধিকার সংগঠন সরব হয় এবং আমরাও ভারতবাসী তারাও আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। কথা বলবো প্রতিনিধি অভিজিতের সঙ্গে। অভিজিৎ, কোথাও কি ভারতের বিভিন্ন পদক্ষেপ, ভারতের কড়া বার্তা, এরপরে কিছুটা হলেও ভীত বাংলাদেশ?
আর অনেকাংশে অনেকাংশে এরকমটাই মনে করছেন রাজনৈতিক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা যে যেভাবে ভারত চাপ সৃষ্টি করেছে তাতে রাষ্ট্রদ্রোহ মামলায় রাষ্ট্রদ্রোহ মামলায় বাংলাদেশে iskcon এর অন্যতম মুখ এই chinmoy krishna das prabhu, তার যে জামিন মামলা, তার যে আজকে তাকে জামিন দেওয়া হলো, জামিনে মুক্তি ঘোষণা করা হলো, তাতে অনেকটাই ভারতবর্ষের প্রভাব কাজ করেছে। কারণ যেভাবে তাকে গত পঁচিশে নভেম্বর গ্রেফতার করা হয়েছিল সেক্ষেত্রে বলা যেতে পারে, এবং তারপর একের পর এক জামিনের মামলা, তার জামিনের যেদিন মামলা শুনানি থাকতো সেই শুনানি বাতিল করা হতো এবং যে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তাতে chinmoy krishna das প্রভুর এই জেল থেকে মুক্তি পাওয়া নিয়ে একটা চূড়ান্ত সংশয় দেখা দিয়েছিল। আন্তর্জাতিক মহল, বিভিন্ন দেশ তারা চাপ সৃষ্টি করছিল এবং পাশাপাশি বাংলাদেশ থেকে এই ভারতবর্ষ থেকেও বারবার করে এই বার্তা যাচ্ছিল, প্রশাসনিক রাজনৈতিক ভাবে এই বার্তা দেওয়া হচ্ছিল যে দেশদ্রোহিতার জন্য যেভাবে অন্যায় ভাবে chinmoy krishna das প্রভুকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার জামিনের মামলার শুনানি যেভাবে দিনের পর দিন ধরে স্থগিত হয়ে যাচ্ছিল, তাতে একটা কড়া বার্তা দেওয়া হয়েছিল এবং সেই কড়া বার্তারই প্রভাব হয়তো আজকের দিনটাতে পড়লো।
কিছু জানা যাচ্ছে যে এই যে জামিন চিন্ময় কৃষ্ণ প্রভুর, জামিন পাওয়া মানেই কি মুক্তি পাচ্ছেন chinmoy krishna das?
একদমই তার জেল মুক্তি হবে কিনা সেটা নিয়ে যথেষ্টই সংশয় রয়েছে, কারণ যে অবস্থা দাঁড়িয়ে গেছে এখনো এখনো যে একদিকে যখন chinmoy krishna das prabhu গত বছরের পঁচিশে নভেম্বর বিমানবন্দর থেকে ঢাকা পুলিশের গোয়েন্দা বিভাগ যখন তাকে গ্রেফতার করেছিল, সেই সময় দেশ জুড়ে দেশ জুড়ে সংখ্যালঘুরা সেখানে প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছিল। এবং আজকেও যেটা দেখা যাচ্ছে যে একদিকে যখন জামিন জামিনের মুক্তি দেওয়া নির্দেশ দেওয়া হচ্ছে, যে জেল মুক্তি তার হবে কিনা তা নিয়ে যথেষ্ট প্রশ্ন থাকছে, কারণ এখনো পর্যন্ত তাই নিয়ে আদালত চত্বরে একটা গন্ডগোল চলছে, আইনজীবীদের সঙ্গে আইনজীবীদের সঙ্গে সেখানকার প্রশাসনের একটা গন্ডগোল চলছে। ফলে সব মিলিয়ে যেটা পরিস্থিতি যে আজকে জামিনে মুক্ত হলেও chinmoy krishna das prabhu এখনই জেল মুক্তি হবে কিনা তা যথেষ্ট প্রশ্ন চিহ্নের মধ্যে রয়েছে।
মানে এখনো জামিন পাওয়ার পরেও গন্ডগোল চলছে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে। সংখ্যালঘুদের ওপরে ব্যাপক নির্যাতন আমরা দেখেছিলাম, সেই সংখ্যালঘুদের ওপর নির্যাতন নিয়ে ভারত কড়া প্রতিক্রিয়া দিয়েছিল। আজকে অক্ষয় তৃতীয়ার দিন, সেই অক্ষয় তৃতীয়ার দিন জামিন পেলেন চিন্ময় কৃষ্ণ দাস, কিন্তু তারপরেও নাকি গন্ডগোল চলছে। এখনো chinmoy krishna das প্রভুকে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিয়ে এখনো টানাপোড়েন চলছে। অর্থাৎ জেল মুক্তি হবে কিনা এখনো স্পষ্ট নয়। কতগুলো মামলা আছে তার মানে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ ছিল। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মৈনাক পুততুণ্ড। মৈনাক বাবু, এটা দেখুন, এর আগে আমরা যে পাকিস্তানের যে পদক্ষেপ আমরা দেখেছিলাম, হিংসাত্মক, নারকীয়, পাকিস্তান পোষিত লস্কর তৈবা ধর্ম জেনে জেনে মারল। আজকে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বাংলাদেশ বাংলাদেশে প্রচুর অভিযোগ, আমরা তার প্রতিবাদ করেছিলাম, কড়া প্রতিবাদ করেছিলাম। আজকেই আবার অক্ষয় তৃতীয়ার দিন চিন্ময় কৃষ্ণ দাসের জামিন, কতটা তাৎপর্যপূর্ণ?
chinmoy krishna das বা chinmoy krishna prabhu তিনি আজকে জামিন পেলেন অক্ষয় তৃতীয়ার দিনে, এটা নিশ্চয়ই একটা শুভ সংবাদ। কিন্তু এই জামিনের মানে যে ভবিষ্যতে অন্যান্য সমস্ত মামলার থেকে তিনি মুক্ত হয়ে গেলেন তা তো নয়। চিন্ময় কৃষ্ণ প্রভুর স্বাস্থ্য শরীর দীর্ঘদিন ধরেই খারাপ ছিল বলে শোনা যাচ্ছে এবং সেটা নিয়ে বারবার করে দাবি জানানো সত্ত্বেও তাকে কিন্তু ছাড়াও হয়নি বা তার কোনো পরিষেবাও যেটা তাকে সেভাবে দেওয়া হয়নি। এখন এই যে পদক্ষেপটা বাংলাদেশ করছে, বর্তমানে ভারত পাকিস্তান সম্পর্কের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের কিছুটা হলেও বিষয়টাকে দেখতে হবে। ভারত যেভাবে মুভ শুরু করেছে কাশ্মীরের এই অ্যাটাকটার পরে এবং যেভাবে ভারত বুঝিয়ে দিচ্ছে যে কোনোভাবেই তারা ভারতের সার্বভৌমত্বের উপরে বা ভারতের যে ইন্টারেস্ট তার উপরে কোনো আক্রমণ তারা যেভাবে মানবে না, আমার মনে হয় সেটা কিছুটা বাংলাদেশের এই যে বর্তমান কেয়ারটেকার সরকার তার উপর একটা প্রেশার সৃষ্টি করছে। আমাদের এটাও ভুললে হবে না যে বাংলাদেশের কিন্তু বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অন্যরকম, সেখানে মিলিটারি কর্তারা একটা ইম্পর্টেন্ট মিটিং আজকেও করছেন এবং যে কোনো সময় সেখানে রাজনীতিতে পট পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে একটু কি ভারতের সাথে একটা সহযোগিতার হাত বা একটা মৈত্রীর হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা আমার মনে হয় এই হঠাৎ করে জামিন দেওয়াটার মধ্যে রয়েছে।
এবং এটাও ঘটনা যে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন মোদির ওপরেই দায়িত্ব দেওয়া হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। এবার ভারত পাকিস্তানের যে সম্পর্ক তৈরি হলো এবং পাকিস্তানের সঙ্গে সখ্যতা যে বাংলাদেশের হয়েছিল মৈনাকবাবু, সেখানে কোথাও একটা দেখানো যে না, আমরা পাকিস্তানের সঙ্গে একেবারে ঢলে পড়িনি, আমরা ভারতের প্রতিও নমনীয় হচ্ছি।
এইটা তো দেখানো বা নমনীয় ব্যাপারটা দেখানো তো বিষয় ঠিকই। আমার মনে হয় আসল যেটা ব্যাপার হয়তো হয়েছে যে muhammad yunus ভেবেছিলেন যে যে সাপোর্টটা তিনি চীন থেকে পাবেন, মানে ভারতকে একেবারে বাদ দিয়ে পুরোপুরি চীন নির্ভরতা এবং তার সাথে সাথে পাকিস্তান নির্ভরতা, চীন কিন্তু তার সফরের সময়তে ঠিক সেরকম সহযোগিতা তাকে প্রমিস করেনি। এবং চীনও এটা বুঝতে পারছে যে এটা একটা কেয়ারটেকার সরকার, যেটা কতদিন থাকবে, সেখানে সেনাবাহিনী আসবে নাকি, বা সেখানে ইলেকশন হলে এই সরকারের কোনো নেতা ব্যক্তিরা ফিরে আসতে পারবেন নাকি, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। অতএব এখন চারিদিক থেকে একটা কোণঠাসা অবস্থায় রয়েছে ইউনূস সরকার এবং তার থেকেই একটা পরিত্রাণের যেন প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। অক্ষয় তৃতীয়ার দিন চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে কোথাও একটা বাংলাদেশ সাপোর্ট পাচ্ছে না সেরকম ভাবে, চীন হোক পাকিস্তান হোক, কারণ পাকিস্তান এমনিতেই খেতে পায় না, পাকিস্তান এমনিতেই অনেক অনেক ক্রোশ পিছিয়ে রয়েছে। তারপরে সেই পাকিস্তানের সঙ্গে সখ্যতা এবং তারপরে জঙ্গি হানা পাহেলগাঁওয়ে এবং ভারতের যে রুদ্রমূর্তি, সেই রুদ্রমূর্তিতে আসলে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গভীর করলে দাম দিতে হতে পারে ইউনূস জামানাকে। তাই কি চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন? প্রায় ছ মাস জেলবন্দি ছিলেন এই chinmoy krishna das. আমরা প্রশ্ন তুলেছিলাম যে হাজার হাজার জঙ্গিকে মুক্তি দেওয়া হচ্ছে, কিন্তু chinmoy krishna das তাকে দেশদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতার অপরাধে এইভাবে আটকে রাখা হচ্ছে।
আলী রেজার কোর্টে আমাদের বহুল আলোচিত বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের জোটের মুখপাত্র chinmoy krishna das ব্রহ্মচারী, ওনার এই আদালত অনেকক্ষণ শুনানি করে সে উনি সার্বিক সন্তুষ্ট হয়ে জামিন প্রদান করেছেন, রুল অ্যাবসলিউট করেছেন। এটা রুল হিয়ারিং ছিল, রুলটা আমাদের রুল অ্যাবসলিউট করেছেন, অর্থাৎ ওনার ওনার এখন মুক্তিতে কোনো রকমের আর বাধা রইল না।